আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব ঘরোয়া মশলা দিয়ে সহজভাবে গরুর মাংসের কালা ভুনা। আর এর জন্য এখানে যে কিছু গরুর মাংস আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে প্রায় দুই কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। আর এই তো এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর এখন দিয়ে দেবো এক এক করে সব ধরনের বাটা মশলা। আর এই তো এখানে দিয়ে দেব জয়ফল, জয়ত্রী, জিরার, রসুন, এগুলো একবারে আমি বেটে নিয়েছি পাটায়। আর দিয়ে দেব দুই চামচ আদা রসুন বাটা আর কয়েকটা গরম মশলা, তেজপাতা। আর বাটা মশলা দিলে খেতেও, রান্না করলে খেতেও খুবই মজা লাগে। আর দিয়ে দেব দুই তিন চামচ মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আর এক চামচ হলুদের গুঁড়া। আর এই তো দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেব কিছুটা টক দই। আর এই টক দইটা আমি ঘরেই বানিয়েছিলাম, অল্প একটু ছিল এটা, হ্যাঁ এখন মাংসতে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব দুই চামচ ধনিয়ার গুঁড়া। আর উপর দিয়ে দিয়ে দেব কিছু পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দেব রান্নার তেল, অল্প কিছু রান্নার তেল দিয়ে দেব। আর এই তো সব উপকরণ আমি ভালোভাবে মাখিয়ে নেব মাংসের সাথে, সবগুলো এই যে মাখিয়ে দেব যাতে সব মাংসের সাথে মিশে যায়। আর এই তো চুলায় বসিয়ে দিয়েছি মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে। বলক এসেছে এই যে মাংসটা। আর বাটা মশলা দিয়ে রান্না করলে খেতে সব তরকারি খেতে খুবই ভালো লাগে, পাটায় বেটে মশলা দিয়ে রান্না করলে। আর এই তো এদিকে মাংসটা বসায় আমি এখানে যে মশলাটা ভেজে নেব। কিছু মশলা, এটা হচ্ছে রাঁধুনি মশলা, এটা আলাদাই একটা মশলা পাওয়া যায় বাজারে, রাঁধুনি মশলা। এটাকে আমি একটু ভালো করে ভেজে পাটায় গুঁড়া করে নেব। এদিকে এই যে মাংসটা প্রায় কিন্তু হয়ে এসেছে, ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে মিলিয়ে দেব, ভালো করে কষিয়ে নেব মাংসটা। আর এখানে এই যে দিয়ে দিয়েছি যে রাঁধুনি মশলাটা আমি টেলে নিয়েছিলাম সেটা গুঁড়া করে দিয়ে দিয়েছি। আর এই তো কয়েকটা দিয়ে দিয়েছিলাম আস্ত রসুন। আর এই তো মাংসটা প্রায় হয়ে এসেছে। আর এখানে আমি এখন মাংসটা বাগার দেব, এর জন্য এই যে ফ্রাই প্যানে তিন চারটা দিয়ে দিয়েছি শুকনো মরিচ, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর অল্প একটু আদা কুচি করে দিয়েছি বাগারে। আর এই তো বাগারটা প্রায় হয়ে এসেছে, লাল লাল হয়ে পেঁয়াজটা লাল হয়ে গেছে। এই যে এখন এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এখন এর ভিতরেই দিয়ে দেবো এই যে মাংস, যে মাংসগুলো একবারে কষিয়ে ভালো করে রান্না করে রেখেছি। আর এই তো বাগার দেওয়া হয়ে গেছে। আবার এই যে চুলায় বসিয়ে আমি কিছুক্ষণ লাড়াচাড়া দিয়ে ভালো করে মশলাটা মিলিয়ে দেব। আর এখন শেষ পর্যায়ে দিয়ে দেব যে রাঁধুনি যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম, এই মশলাটা আমি লাস্টে আবার কিছুটা দিয়ে দেব। আর এটা দিলেই কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে যায়, কালারটা একদম কালা কালা হয়ে যায় মাংসর কালারটা। আর এই তো রান্না হয়ে গেছে ঘরোয়া মশলা দিয়ে সহজভাবে গরুর মাংসের কালা ভুনা। এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।